নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কুমড়ো আলু দিয়ে নিরামিষ তরকারি রেসিপি। তো এই দেখুন বন্ধুরা, আমি কুমড়োটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আলু আমি দুই টুকরো করে কেটে নিয়েছি চোচা শুদ্ধ। তো চলুন বন্ধুরা, এখন রান্নাটা করে নিই। পাত্রটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাত্রতে পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। প্রথমে আমি কয়েকটা ডালের বড়ি ভেজে তুলে নেব। বন্ধুরা, এভাবে কুমড়োর তরকারি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর অনেকেই কুমড়ো খেতে চায় না, তবে এভাবে রান্না করলে কিন্তু কুমড়ো খেতে খুবই ভালো লাগে। যারা খেতে পছন্দ করে না কুমড়ো, তারাও কিন্তু খাবে। তো বন্ধুরা, যাই হোক, ডালের বড়ি ভাজা হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন, কাঁচা লঙ্কা, লবণ। লঙ্কাটা একটুখানি ভেজে নেব। কুমড়োতে ঝালটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। বন্ধুরা, কুমড়োর আমি আরও রেসিপি দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, লঙ্কা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কুমড়ো আলু, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো। ভালো করে সবজিটা নেড়ে চেড়ে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব। বন্ধুরা, সবজিটা একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখনকার নতুন আলু দিয়ে কুমড়ো তরকারি রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি যেভাবে কুমড়ো তরকারিটা রান্না করছি, এভাবে আপনারা একবার কুমড়ো তরকারি ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই কুমড়ো তরকারি দিয়ে অনেক ভাত খাওয়া যায়, মুখেও অনেক রুচি আসে। বন্ধুরা, কুমড়ো তরকারিটা আমার হয়ে এসেছে। তো এখন আমি ভালো করে নেড়েচেড়ে নিয়ে তারপর ডালের বড়িগুলো দিয়ে দেব। ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। নিরামিষ দিনে এভাবে কুমড়ো তরকারি রান্না করতে পারেন, খেতে অনেক ভালো লাগে। কয়েকটা আলু একটুখানি গলিয়ে দিচ্ছি তরকারিটা মাখা মাখা হওয়ার জন্য। তো বন্ধুরা, আমার আজকের নিরামিষ তরকারির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি তরকারিতে অল্প একটু ধনিয়া পাতা। ভালো করে নেড়েচেড়ে নিয়ে তরকারিটা একটু কিছুক্ষণ রেখে তারপর আমি তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের নিরামিষ তরকারির রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, তরকারি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার।